School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব এগারো অধ্যায়, যেটা হলো পরিমাপ নিয়ে। পরিমাপ আসলে ব্যাপারটা কি? কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই হলো পরিমাপ। আমরা যে কোনো কিছু পরিমাণ নির্ণয় করতে পারি, সেটা কোনো একটা টেবিলের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে পারি, কোনো একটা বস্তুর ওজন নির্ণয় করতে পারি, ভর নির্ণয় করতে পারি, অথবা তরল পদার্থের ক্ষেত্রেও আমরা ওজন নির্ণয় করতে পারি। এই যে বিভিন্ন মাপযোগ বা পরিমাপ নির্ণয় করা, এগুলোই হলো পরিমাপ। তাহলে এগারো অধ্যায়ের আমি অনুশীলনীতে যাব, তবে তার আগে একটু আলোচনা করব এই যে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre, এগুলোই তুমি যদি আবার ওজনের ক্ষেত্রে বলো তাহলে কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম বা তোমার গ্রাম, ডেসিগ্রাম, এগুলোই আমরা এখানে হিসাব নিকাশ করব। তো সেক্ষেত্রে আমি এখানে মিটারের ক্ষেত্রে যেটা বলবো তোমাদের একটু মনে রাখার জন্য, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। এটা জাস্ট মনে রাখার জন্য আমরা এই ছন্দটা খেয়াল রাখবো। তাহলে কিলাইয়া মানে কি? কিলাইয়া মানে হলো এক কিলো মিটার। সংক্ষেপে আমি কিমি লিখলাম, সমান হলো এই যে হাঁকাইয়া থাকে তোমার, আচ্ছা এটা আমি পরে মিল করতেছি, তারপর হাঁকাইয়া এক হেক্টো মিটার, তারপর ডাকাত মানে হলো এক ডেকা মিটার, তারপর মারিলে মানে হলো এক মিটার, দেশে মানে হলো এক ডেসিমিটার, ডেসিমিটার, তারপর শান্তি এক সেন্টিমিটার মিলিবে মানে হলো এক মিলিমিটার মিলিমিটার। এখন আমরা এখানে হিসাবটা যেটা করব সেটা হলো এক কিলোমিটার সমান, তাহলে এক কিলোমিটার সমান দশ হেক্টোমিটার, এক হেক্টোমিটার সমান দশ ডেকামিটার, আবার এক ডেকামিটার সমান দশ মিটার, এক মিটার সমান দশ ডেসিমিটার, এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার, এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এগুলো তোমাদের একটু খেয়াল রাখতে হবে। এখন তাহলে আমরা অনুশীলনীতে যাব, গিয়ে আমরা অনুশীলনী প্রশ্নগুলি সমাধান করব। তাহলে একশো একুশ পৃষ্ঠার তোমাদের এক নম্বর প্রশ্নে বলা হলো যে রাজুর উচ্চতা হলো এক দশমিক তিন পাঁচ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা হলো নয় দশমিক ছয় ডেসিমিটার। তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার সেটা বের করতে হবে। আমাদের কিন্তু এখানে আমরা দেখতে পেলাম রাজুর ক্ষেত্রে মিটারে দেওয়া আছে আর তার ভাইয়ের ক্ষেত্রে কিন্তু ডেসিমিটারে দেওয়া আছে। আমরা এই দুটাকেই সেন্টিমিটারে নিয়ে যাব। তাহলে আমরা এখানে শুরুতেই লিখব এক নম্বর প্রশ্নে তাহলে রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার। তো আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, একশোতে গুণ দাও তাহলে এটা হয়ে যাবে সেন্টিমিটার। তো এখানে লিখে দাও যে যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার, সাইড নোটটা দিতে পারো। তো একসাথে গুণ করলে কি হবে, এই দশমিক দশমিকের পর দুইটা ডিজিট উঠে যাবে, অর্থাৎ একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার হয়ে যাবে। এবার তার ভাইয়ের উচ্চতা আমরা লিখব, ভাইয়ের উচ্চতা উচ্চতা হলো কত, নয় দশমিক ছয় ডেসিমিটার। তো আমরা জানি যে এক ডেসিমিটার সমান হলো দশ সেন্টিমিটার, তাহলে এটা হয়ে যাবে সেন্টিমিটার। তাহলে একটা শূন্য দশমিকের পরে একটা ডিজিটের জন্য কাজ করবে, সেক্ষেত্রে দশমিক উঠে যাবে, এখানে হবে ছিয়ানব্বই সেন্টিমিটার। এখন প্রশ্নে বলল যে তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত, তাহলে আমরা লিখব অতএব উচ্চতার পার্থক্য, তাহলে একশো পঁয়ত্রিশ বিয়োগ ছিয়ানব্বই এত সেন্টিমিটার। তাহলে ছয় আছে পনেরো হবে কত, হলে নয়, হাতে থাকবে এক, দশ, তেরো, আচ্ছা উনচল্লিশ সেন্টিমিটার। এটা আমরা উচ্চতার পার্থক্য পেলাম। এরপরের প্রশ্নে বলল একজন দর্জির কাছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এ কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান। প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? তাহলে এখানে আমরা এগুলোকে সেন্টিমিটারে হিসাব করবো এক সময়। তো আমরা আগে ডেসিমিটারটা বের করে নেই, একটা শার্টের জন্য কত ডেসিমিটার, তারপর সেখান থেকে আমরা সেন্টিমিটারে যাব। তাহলে পনেরোটি শার্টের জন্য প্রয়োজন দুই নম্বর, পনেরোটি শার্টের জন্য প্রয়োজন তিনশো পঁচাত্তর ডেসিমিটার। তাহলে একটি শার্টের জন্য প্রয়োজন তিনশো পঁচাত্তর ভাগ হলো পনেরো, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ বেশি হয়ে যায়, পনেরো পনেরো দুগুণ ত্রিশ। আচ্ছা এখানে ভাগ করে দেখাই তোমাদের, পনেরো দুগুণ ত্রিশ, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে আসবে আমাদের পঁচিশ ডেসিমিটার। এখন প্রশ্ন বলল যে আসলে কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারে। তো আমরা জানি যে এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার, তাহলে দুইশো পঞ্চাশ সেন্টিমিটার।